বন্ধুরা, বিশ্বের বহু স্বাস্থ্য সচেতন মানুষ আছেন যারা বিভিন্ন রোগের হাত থেকে বাঁচতে নিয়মিত তাদের খাদ্য তালিকার মধ্যে শশাকে রেখে থাকেন। আপনারা জানেন কি কিভাবে কোন পদ্ধতিতে কোন নিয়মে শশা খেলে আপনারা অনেক মারাত্মক রোগের হাত থেকে বাঁচতে পারবেন? আসুন আজকের ভিডিওটিতে এই নিয়েই একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই ভিডিওটিতে শশার যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে প্রথমে আমি আলোচনা করব শশার পুষ্টি উপাদান নিয়ে। শশার মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে, তারপর আমি আলোচনা করব শশার বেশ কিছু hundred percent scientifically proven health benefits নিয়ে। এর সাথে সাথে আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে শশা খেলে শশার সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন, এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব কাদের কোন কোন রোগে শশা মোটেই খাওয়া উচিত না। প্রত্যেকটি মানুষের, বিশেষ করে যারা নিয়মিত শশা খেয়ে থাকেন, তাদের অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা উচিত। মূল আলোচনা যাওয়ার আগে আমরা খুবই সংক্ষেপে জেনে নেই শশার পুষ্টি উপাদান নিয়ে। শশার পঁচানব্বই ভাগই হচ্ছে জল, অর্থাৎ একশো গ্রাম শশার মধ্যে জল থাকে প্রায় পঁচানব্বই গ্রাম, কার্বোহাইড্রেট থাকে ফোর পার্সেন্ট, প্রোটিন থাকে ওয়ান পার্সেন্ট এবং ফ্যাট থাকে খুবই নগণ্য। শশার মধ্যে সলিউবল এবং নন সলিউবল দুই ধরনের ফাইবারই থাকে বেশ ভালো পরিমাণে। এছাড়া শশার মধ্যে থাকে vitamin B six, folate, vitamin C, vitamin K ইত্যাদি। এই ভিটামিন ছাড়াও শশার মধ্যে রয়েছে আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বেশ কিছু মিনারেলস, যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ইত্যাদি। এছাড়া রয়েছে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্টস, যা আমাদের বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। আমাদের মধ্যে যে সমস্ত স্বাস্থ্য সচেতন মানুষ আছেন এবং যারা নিয়মিত তাদের খাদ্য তালিকার মধ্যে শশাকে রেখে থাকেন, তারা প্রত্যেকেই কম বেশি শশার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানেন। শশা আমাদের হজম শক্তি বাড়ায়, শশা আমাদের ওজন কমাতে সাহায্য করে, শশা আমাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে ইত্যাদি ইত্যাদি। আজকে আমি এই ভিডিওটিতে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব না।
যা আপনারা সকলেই মোটামুটি জানেন। আজকের এই ভিডিওটিতে আমি হান্ড্রেড পার্সেন্ট সায়েন্টিফিক্যালি প্রুভেন, বৈজ্ঞানিকভাবে একশো ভাগ প্রমাণিত শসার মেডিসিনাল হেলথ বেনিফিটস নিয়ে আলোচনা করব, যা আপনাদের প্রত্যেকেরই জানা উচিত। আপনারা কি কখনো শুনেছেন শসা ক্যান্সার সারাতে পারে? আপনারা শুনলে অবাক হবেন। সম্প্রতি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একদল গবেষক তাদের নূতন একটি গবেষণায় জানিয়েছেন, তারা শসার মধ্যে এমন একটি কম্পাউন্ডের সন্ধান পেয়েছেন যেটিকে বলা হয় কিউকারবিটাসিন। শসার মধ্যে থাকা এই কিউকারবিটাসিন কম্পাউন্ডটি ক্যান্সার সেলকে, অর্থাৎ ক্যান্সারের মেলিগন্যান্ট সেলগুলিকে মেরে ফেলতে এবং মেলিগন্যান্ট সেলের গ্রোথকে বন্ধ করতে সক্ষম। তারা আবার একটি স্টাডিতে দেখিয়েছেন, যারা নিয়মিত শসা খেয়ে থাকেন তাদের মধ্যে তুলনামূলকভাবে ক্যান্সার হওয়ার প্রবণতা যারা শসা খান না তাদের থেকেও অনেক কম। তারা এটাও বলছেন শসা ক্যান্সারের মতো রোগকে প্রতিরোধ করতে পারে। শসা আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে পারে। সারাদিনে আমাদের শরীরে যে মেটাবলিক কার্যক্রমগুলি চলে তার ফলে আমাদের শরীরে তৈরি হয়ে থাকে ফ্রি রেডিক্যাল। এই ফ্রি রেডিক্যালের সাথে সাথে আমাদের শরীরে জমতে থাকে বেশ কিছু দূষিত পদার্থ, টক্সিন এবং বেশ কিছু বর্জ্য পদার্থ, যা অবশ্যই আমাদের শরীর থেকে বাইরে বের করে দিতে হবে, নইলে আমরা নানানভাবে ক্ষতিগ্রস্ত হব। আপনারা সকলেই জানেন শসা হচ্ছে মূত্রবর্ধক, ডায়ুরেটিক ইন নেচার, এবং শসার মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের ইউরিনের পরিমাণ বাড়িয়ে আমাদের শরীরে জমে থাকা এই ফ্রি রেডিক্যালগুলিকে, এই টক্সিনগুলিকে, এই বর্জ্য পদার্থগুলিকে ইউরিনের সঙ্গে বাইরে বের করে দেওয়ার মধ্য দিয়ে আমাদেরকে নানান ধরনের ইনফ্ল্যামেশনের হাত থেকে এবং বিভিন্ন ধরনের দুরারোগ্য রোগ থেকে বাঁচতে সাহায্য করে থাকে। আপনারা দেখে থাকবেন বেশিরভাগ স্বাস্থ্য সচেতন মানুষ, বিশেষ করে ডায়াবেটিস রোগীরা নিয়মিত শসা খেয়ে থাকেন। আমরা যারা চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই বলে থাকি ডায়াবেটিস রোগীদের সেই সমস্ত খাদ্য খাবার খাওয়া উচিত যে সমস্ত খাদ্য খাবারের মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ কম থাকে, আবার সেই সমস্ত খাদ্য খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোডও যেন কম থাকে। সেই দিক দিয়ে বিচার করতে গেলে শসার মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ খুবই কম থাকে, শসার গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র পনেরো এবং শসার মধ্যে ক্যালোরির পরিমাণও কম থাকে। তাই একজন ডায়াবেটিস রোগী নির্দ্বিধায় নিঃসংকোচে শসা খেতে পারেন।
শসা আপনার ডায়াবেটিস তো বাড়াবেই না, বরঞ্চ আপনার ডায়াবেটিস কন্ট্রোলে সাহায্য করবে। আবার শসার মধ্যে ওয়াটার সলিউবল ফাইবার পেকটিন যেমন রয়েছে, তার সাথে সাথে ইনসলিউবল ফাইবারও রয়েছে। এই সমস্ত ফাইবার আমাদের শরীরে কার্বোহাইড্রেটকে স্লোলি অ্যাবজর্ব করতে সাহায্য করে। হঠাৎ করে আমাদের রক্তের সুগারের পরিমাণ বৃদ্ধি পায় না, আমাদের সুগার দ্রুত পিকে পৌঁছায় না। আপনারা সকলেই জানেন ডায়াবেটিসের আসল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স। আবার বিভিন্ন গবেষণায় দেখা গেছে নিয়মিত শসা খেলে টাইপ টু ডায়াবেটিসের রোগীরা খুব সহজেই তাদের রক্তের ইনসুলিন রেজিস্ট্যান্সকে কম করতে সক্ষম। শসা হচ্ছে একটি অ্যান্টিঅক্সিডেন্টের উৎস। শসার মধ্যে রয়েছে flavonoids, manganese, vitamin C, beta carotene. এই প্রত্যেকটি উপাদানই আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতন কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরে যে এলডিএল বা খারাপ কোলেস্টেরল রয়েছে, সেই এলডিএল এর মাত্রাকে কম করে, আমাদের হার্টকে প্রোটেক্ট করতে সাহায্য করে থাকে এবং এর সাথে সাথে এই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের হার্টের মাসেলকে এবং হার্টের আর্টারিগুলিকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে বাঁচায়। এই সোশ্যাল মিডিয়ার যুগে বেশিরভাগ মানুষ দিনের বেশিরভাগ সময় কাটান মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার স্ক্রিনে চোখ রেখে, যার ফলশ্রুতিতে বাড়ছে আমাদের মধ্যে চোখের নানান ধরনের জটিলতা। যদি আপনার চোখে ব্যথা ব্যথা করে থাকে, চোখ লাল হয়ে থাকে, ফটোফোবিয়া হয়ে থাকে, তাহলে আপনি শসা চাকা চাকা করে কেটে চোখ বন্ধ করে চোখের পাতার উপরে দশ থেকে পনেরো মিনিট রাখলে আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এর সাথে সাথে আপনি যদি নিয়মিত শসা খেতে পারেন, তাহলে শসার মধ্যে থাকা বেটা ক্যারোটিন আপনার দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করবে। শসার রস আমাদের স্কিনের জন্য অত্যন্ত উপকারী। আপনারা দেখে থাকবেন আজকাল বাজারে যে সমস্ত নামি দামি কোম্পানির বিউটি প্রোডাক্টগুলি বিক্রি হয়ে থাকে, তার প্রায় প্রত্যেকটিতে অ্যালোভেরার মতন শসার নির্যাসও ব্যবহার করা হয়ে থাকে। আপনি যদি নিয়মিত শসার রস আপনার স্কিনে লাগাতে পারেন, তাহলে আপনার স্কিন উজ্জ্বল, নরম এবং ফর্সা করতে সাহায্য করে থাকে। এর সাথে সাথে শসার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার মুখের চামড়াকে যেমন টান টান করবে, এর সাথে সাথে রিঙ্কল, পিগমেন্টেশন এবং বলিরেখাকেও কম করতে সাহায্য করে থাকে।
আপনাদের মধ্যে অনেকে আছেন যারা হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপে ভুগছেন, তারা কিন্তু শসা নিঃসংকোচে নির্দ্বিধায় খেতে পারেন, কারণ শসা আপনার ব্লাড প্রেশারকে তো বাড়াবেই না, বরঞ্চ আপনার ব্লাড প্রেশারকে মেনটেন করতে সাহায্য করবে। কারণ শসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। এই তিনটি উপাদানই আমাদের ব্লাড প্রেশারকে মেনটেন করতে সাহায্য করে থাকে। যে সমস্ত বয়স্ক মানুষদের দাঁতের সমস্যা আছে, যারা শসা চিবিয়ে খেতে পারবেন না, তারা যদি শসাকে খুব পাতলা পাতলা করে কেটে সারা রাত এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখেন, তাহলে শসার মধ্যে থাকা পটাশিয়াম জলের মধ্যে চলে আসে। সেই জল পান করলে খুব সহজেই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনারা সকলেই জানেন আমাদের শরীরে, আমাদের অন্ত্রে, বিশেষ করে লার্জ ইন্টেস্টিনে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, যেগুলিকে আমরা প্রোবায়োটিক বলে থাকি, যা আমাদের হজম থেকে শুরু করে ভিটামিন তৈরি, নিউট্রিশন অ্যাবজর্পশন এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে থাকে। শসার মধ্যে থাকা প্রচুর পরিমাণে ফাইবার এই প্রোবায়োটিক গুলিকে খাদ্যে যোগানের মধ্যে দিয়ে আমাদের হজমের যেমন সাহায্য করে, তার সাথে সাথে শসার মধ্যে থাকা ফাইবার এবং ওয়াটার কন্টেন্ট আমাদের বাউল মুভমেন্টকেও ঠিক রাখার মধ্যে দিয়ে আমাদেরকে কনস্টিপেশন হওয়ার হাত থেকে বাঁচায়। এখন আমরা আলোচনা করব শসা খাওয়ার সঠিক পদ্ধতি নিয়ে। কোন পদ্ধতিতে শসা খেলে আপনারা ম্যাক্সিমাম মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। অনেকে প্রশ্ন করে থাকেন, শসা আমরা খোসা সমেত খাবো না খোসা ছাড়িয়ে খাবো? শসার খোসার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার যেমন রয়েছে, তার সাথে সাথে শসার খোসার মধ্যে এমন কিছু কার্যকরী নিউট্রিয়েন্টস রয়েছে যা শসার মধ্যে থাকে না। তাই আমার সাজেশন হচ্ছে কচি ভালো শসা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন। কখন খাবেন? বেশিরভাগ মানুষ শসাকে স্যালাড হিসাবে তাদের ডায়েটের মধ্যে রেখে থাকেন। শসা রাতের দিকে না খেয়ে আপনারা দিনের যে কোনো সময় খেতে পারেন। এখন প্রশ্ন হলো, শসা কাদের খাওয়া উচিত নয়, কারা কারা শসা খেতে পারবেন না? আপনারা দেখে থাকবেন, আপনাদের মধ্যে অনেকে বলে থাকেন সকালবেলা শসা খেলে সারাদিন শসার গন্ধযুক্ত ঢেকুর উঠে অস্বস্তি হয়। আপনারা জানেন কি কেন এটা হয়ে থাকে? শসার মধ্যে রয়েছে কিউকারবিটাসিন নামে একটি যৌগ বা কম্পাউন্ড, যা কিছু কিছু মানুষের এই কিউকারবিটাসিনের প্রতি ইনটলারেন্স থাকার জন্যই এই ধরনের সমস্যা তৈরি হয়ে থাকে।
শশার সামনের দিকে এবং পিছন দিকের অংশে এই কিউকারবিটাসিন বেশি পরিমাণে থাকে, তাই আপনি শশার সামনের দিকের এবং পিছনের দিকের খানিকটা কেটে নিয়ে গোল গোল করে ঘষে নেবেন, দেখবেন সাদা সাদা এই কারকিউবিটাসিন বেরিয়ে আসছে। তারপর ভালো করে ধুয়ে নিয়ে আপনি যদি শশা খান তাহলে আপনার এই ধরনের সমস্যা অনেকটাই কমে যাবে। আমি আগেই আলোচনা করেছি যে সমস্ত সিকেডি পেশেন্টরা রয়েছেন বা ক্রনিক কিডনি রোগে ভুগছেন, তাদের যেমন পটাশিয়াম কম মাত্রায় খাওয়া উচিত, তার সাথে সাথে তাদের সারাদিনের জলকেও নিয়ন্ত্রিত মাত্রায় খাওয়া উচিত। শশার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং শশার পঁচানব্বই ভাগই হচ্ছে জল, তাই ক্রনিক কিডনি ডিজিজ রোগীদের শশা খাওয়ার থেকে বিরত থাকবেন। দেখুন, কোনো জিনিস যত ভালোই হোক না কেন সবার শরীরে একই রকম প্রতিক্রিয়া হয় না, তেমনি শশাও বেশ কিছু মানুষের অ্যালার্জির সিমটম দেখা দেয়। শশা খাওয়ার সাথে সাথে শরীরের মধ্যে চুলকানি, চাকা চাকা ফুলে ওঠা, পেটে ব্যথার মতন সমস্যা হতে দেখা যায়, আবার কারো কারো শ্বাসকষ্টের মতন সমস্যা দেখতে পাওয়া যায়। আপনাদের মধ্যে যদি কারো শশা খাওয়ার সাথে সাথে এই ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা শশা খাওয়া থেকে বিরত থাকবেন। বন্ধুরা, এই আধুনিক ডিজিটাল সভ্যতার যুগে আমাদের শারীরিক শ্রমবিমুখতার জন্য এবং আমাদের দৈনন্দিন খাবারে কার্বোহাইড্রেটের আধিক্যের জন্য আমাদের শরীরে বাড়ছে মেটাবলিক ডিসঅর্ডার, যার ফলশ্রুতিতে পাল্লা দিয়ে বাড়ছে ডায়াবেটিস, হাইপারটেনশন, ফ্যাটি লিভারের মতন জটিল সমস্যা। শশা হচ্ছে এমন একটি low carbohydrate, low glycemic index, low glycemic load সমৃদ্ধ খাবার, যা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে রাখার মধ্যে দিয়ে খুব সহজেই এই সমস্ত মেটাবলিক ডিসঅর্ডার থেকে আপনারা সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন, পেজটিকে লাইক করে রাখুন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করতে তো কোনো পয়সা কড়ি খরচ হয় না, আপনার শেয়ারের জন্য হয়তো কারো উপকারে লাগতে পারে। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নূতন কোনো ভিডিওতে নূতন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।